আজকে আমার সামনে যারা আছে সাংবাদিক ভাই বোনেরা তারা যেমন আমার আপনজন আমার ক্যারিয়ার শুরু হয়েছে তখন থেকে আপনারা আমাদের সাথে আছেন সেইভাবে আচ্ছা স্টেজে যে বসে আছে আমার প্রথম কমার্শিয়াল ছবি হিরো স্টার সাকিব হিরো সে যেমন আমার টু থাউজেন্ড থেকে আমার আপনজন এবং আমার সাথে যার কলিগা আছে সবাই মন ভেয়া তো আসলে আমরা এখানে কাজ করি সব আপনজনদেরকে ঘিরে তারপরেও যারা আসলে রিয়েল আপনজন হচ্ছে যারা দুঃখের সময় পাশে থাকে সুখে তো সবসময় থাকে দুঃখে যারা থাকে ওইটাই আসলে সারা জীবন মনে থাকে ওইটাই এখানে গেঁথে থাকে তো সেই রিমার্কও যেমন ছোট করে যদি বলি কিছুদিন আগাম মা কিছু না আমার মা একটু অসুস্থ ছিল তো আমি প্রাণ অনেক দিনই দেশের বাইরে ছিলাম ট্রিটমেন্টে তো আমাকে একদিন মিজান ভাই যখন ফোন করলো তো তখন আমি খুবই আপসেট একটা মনে ছিলাম তো ভাইয়া যখন শুনলো এবং সে জাস্ট আমাকে একটা কথাই বললো যে আমি রিমান্ড তোমার সাথে আসে সেরকম কোনো টেনশন নেই তুমি জাস্ট যেটা যেটা করার পরে যাও আমি আমরা আমরা তোমার পাশে আছি রিমান্ড তোমার পাশে আছে এবং সেই অবস্থা একদিন সাকিবকে আমাকে ফোন করেছিল আমার মার সাথে কথা বলেছিল সো থাকে না যে এরকম কিছু মুহূর্ত থাকে সেই মুহূর্তগুলো সারা জীবন মনে থাকে এবং ওই মুহূর্তগুলো আসলে কখনো ভোলার না না ওইটাই আপনার এখানে দাগ লেগে থাকবে যে আচ্ছা ঠিক আছে এরকম সময় কে আছে তো এই জন্যই বললাম যে রিমার্ক অ্যাকচুয়ালি যে আমরা এখানে ব্যবসা করছে তার ব্যবসার সাথে সাথে যারা জড়িত সবাইকে নিয়েই ভাবে সেইভাবে আমরা যে এবার উদ্যোগটা নিয়েছে এই যে দেশ এবং মানুষের কল্যাণে তো সবসময় কাজ করে রিমার্ক তো তাদের যে কনসেপ্টটা যে যারা বিক্রেতা আছে তাদের যারা ক্ষুদ্র মাঝারি বিজনেসম্যান যারা মাত্র মনে হচ্ছে যে আমি বিজনেস শুরু করবো শুরু করে যাদের ফ্যামিলি চলো ওই বিজনেসের উপরেই তাদের যদি কিছু হয়ে যায় আসলে কি হবে যেরকম হয় যে আমাদের আপনজন মা বাবা ভাই বোন তাদের জন্য তো আমরা সবকিছু করি বাবা মা আমাদের করে তো যারা এই এই বিজনেস যে পণ্যগুলো নিয়ে কাজ করছে মানুষের কাছে আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে সো তাদেরকে নিয়ে ভাবার জন্যই কিন্তু এই আপনজন প্রোগ্রামটা সো এই যে রিমার্ক মানে আমাদের আমাদের কোম্পানি যে এই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এটা আসলে আমি জানি না আমার আমার তো খুবই ভালো লাগছে যে একটা মহৎ উদ্যোগের পাশে আমি থাকতে পেরেছি যেমন আমি আমি যখন রিমার্কের সাথে প্রথম ব্র্যান্ড হিসেবে যুক্ত হই আমি মনে হয় প্রথম ব্র্যান্ড সাথে যুক্ত হই সো তখন থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে ঢুকেছি কিন্তু জাস্ট কিছুদিন পরে কিন্তু আমার কাছে মনে হয়েছে না আমি তো এটা ব্র্যান্ড আমিডার না এটা তো আমার কোম্পানি আমি এটা অন করি মাই হোম মানে আমার বাসা যেরকম এটা সেম তো এই ফিল্ডটা কাজ করার বিগত অফ এই যে সামনে যারা আছে মানুষগুলোর জন্য সো থ্যাংক ইউ সো মাচ আপনারা সবসময় আমাদেরকে নিয়ে যেরকম ভাবেন এরকম সেম বিজনেসম্যান বা যারা বিজনেস শুরু করছে তাদেরকে নিয়েও ভাবেন সো এটা আসলে অনেক বড় জিনিস এই এবং থ্যাংক ইউ সো মাচ আপনাদের সবাইকে যেহেতু আমি বারবার বলছি আমি রিমার্কেরই সদস্য সো আমি রিমার্কে আর কি থ্যাংকস দিব আমাদেরকে ধন্যবাদ আমাদের সাথে যারা আছেন সবাইকে আমরা একসাথে আরও ভালো ভালো কাজ করবো সামনে এটাই আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরো সুন্দর সুন্দর কাজ সবার জন্য করে যেতে পারি ধন্যবাদ